মানুষ কোনো টেক্সট বই নয়, মানুষ উপন্যাস। সময় নিয়ে পড়ে তারপর উপলব্ধি করতে হয়, চট করে উত্তর পাওয়া যায় না।
মাঝে মাঝে মনে হয় জানো, ওর মা বেঁচে থাকলে বোধহয় এমনটা হতো না।
এটা কোনো সমস্যাই নয়। এ শহরে মানুষের এর চেয়েও হাজার গুণ বড় সমস্যা থাকে, তবুও তো তারা হাসে, বেঁচে থাকে।
এসেছিল মন সকাল যেভাবে আসে।
দেখ গোধূলি, আমি যে জিনিসটাকে ভালোবাসি সেটা জানার পরেও আমি সেই জিনিসটাকে ভালোবাসবো।
এসেছিল মন সকাল যেভাবে আসে,
সে হারিয়ে যাবে জেনেও তাকে অনেকটা আগলে রাখতে ইচ্ছে করে, তার সাথে অনেক ভালো ভালো মুহূর্ত কাটাতে ইচ্ছে করে। আফটার অল যাই হোক, মুহূর্তগুলোই তো আসলে থেকে যাবে, তাই না?
চলেও তো গেছে যেভাবে বিকেল যায়, খেলা চিরকাল। দূরত্ব ভালোবাসে।